জয় যিশু প্রিয় ভাই বোন, জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য নিয়ে তোমাদের কাছে আসতে পেরেছি, তাই পিতা পুত্র পবিত্র আত্মাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তোমাদেরকে আমি আমার প্রাণ ভরে ভালোবাসা, এক বুক ভালোবাসা দিয়ে তোমাদেরকে জয় যিশু জানাই। আমি তোমাদেরকে বাক্য বলবো, একটা গান করে প্রার্থনা দিয়ে বাক্য বলবো, আমার সঙ্গে থাকো। জয় যিশু। তোমার কাছে যাব প্রভু, তোমার কাছে যাব, তোমার কাছে যাব প্রভু, তোমার কাছে যাব। দুঃখের সাগর পার হয়ে গো, দুঃখের সাগর পার হয়ে গো, তোমার কাছে যাব, তোমার কাছে যাব প্রভু, তোমার কাছে যাব। আমার পরম গান হবে তোমার পূজার দান, আমার দুঃখ হবে সারায় আমি তোমার কাছে যাব। আমার পরম গান, আমার পরম গান হবে তোমার পূজার দান, আমার দুঃখ হবে সারায় আমি তোমার কাছে যাব, তোমার কাছে যাব প্রভু, তোমার কাছে যাব। তুমি আমার প্রিয়, তুমি প্রিয়তম, তুমি আমার প্রিয়, তুমি প্রিয়তম। রিক্ত জীবন মাঝে আমার পুষ্প সম, রিক্ত জীবন মাঝে আমার পুষ্প আশার পুষ্প সম। আমার ব্যথার শেষে জানি আসবে মধুর বেশে, নীরব সমর্পণের মতো আমি তোমার কাছে যাব।
আমার ব্যথার আশা জানি আসবে মধুর বেশে, নীরব সমর্পণের মতো আমি তোমার কাছে যাব, তোমার কাছে যাব প্রভু, তোমার কাছে যাব। দুঃখের সাগর পার হয়ে গো তোমার কাছে যাব। জয় যিশু, জয় যিশু, জয় যিশু। হে স্বর্গের জীবন্ত পরমেশ্বর পিতা, পরম পুত্র প্রভু যিশু দাদা, পরমাত্মা সতাত্মা ঈশ্বর আত্মা সাহায্যকারী বন্ধু অন্তরাত্মা, তোমাদের চরণে আমার শত কোটি প্রণাম, অসংখ্য অসংখ্য ধন্যবাদ করি, প্রশংসা করি, গৌরব করি মহান নামে। আর আমার প্রভু পিতা গো, তুমি নিজ হাতে গড়েছ এই মানুষজনদের, তাই তো তুমি আমাদের জন্য এত কষ্ট পাও, এত ভাবো। পিতা গো, তুমি সেই রকম আশীর্বাদ করো যাতে আমাদের মন প্রাণ হৃদয় সব তোমার চরণতলে থাকে। তুমি সেই দয়া আশীর্বাদ করো, তুমি আমাদের করুণা করো, কৃপা করো, দয়া করো। প্রভু, আমরা মহাপাপী নরকের কীট, সকল পাপ অপরাধ তুমি ক্ষমা করে দাও। আমাদের মধ্যে শয়তান শত্রু বের করে দাও, দূর করে দাও। যত পাপের কালিমা, অন্ধকারের শক্তি, শয়তানের শক্তি বের করে দাও প্রভু, দাও। আমাদের দয়া করো প্রভু, দয়া করো, আমরা মহাপাপীর দয়া করো প্রভু। এই আজকের এই বাক্য, প্রার্থনা, গান যে বা যারা শুনবে প্রত্যেককে আশীর্বাদ করো, করুণা করো, কৃপা করো, দয়া করো প্রভু। আজকে প্রত্যেককে তার সংসার, সকল কর্মক্ষেত্র, তাদের সকল পরিস্থিতি প্রভু গো, সবাইকে তুমি মঙ্গল করো, দয়া করো প্রভু যিশু, দয়া করো। যিশুর নামে আজ এই বাক্য যে বা যারা নেবে তাদের মাথা চুল থেকে পা নখ পর্যন্ত যত রোগ শোক জরা ব্যাধি আছে সব কিছু মুক্ত হোক যিশুর নামে। জয় যিশু, জয় যিশু। আজ আমি তোমাদের কাছে বাক্য দেব, বাক্য বলবো। জয় যিশু। আমি আজকের বাক্য বলবো গীত সংহিতা 18 অধ্যায় 39 পদে যিশুর রণকৌশল, শত্রুর মোকাবিলার জন্য যিশু প্রস্তুত ছিল। তাই প্রিয় ভাই বোন, আমাদেরকেও প্রভু যিশুর মানে শত্রুকে পরাস্ত করার জন্য, আমরা বিজয় লাভ করবার জন্য আমরাও সেরকম প্রস্তুত হব। তাহলে আপনার উৎসের সঙ্গে সংযোগ রক্ষা করুন। আপনার শক্তির উৎস থেকে আপনার সংযোগ বিচ্ছিন্ন করে তোলা শয়তানের অন্যতম প্রধান একটি রণকৌশল। তাহলে শয়তানের কাজ কি? শয়তানের কাজ হলো আমরা যে ঈশ্বরের পথে যাব সেই ঈশ্বরের পথ থেকে আমাদের বন্দি করে দেওয়া, আমাদের আটিয়ে দেওয়া, আমাদের ঈশ্বরের পথ থেকে সরিয়ে দেওয়া, আমাদেরকে ঈশ্বরের সঙ্গে যে কানেকশান থাকবে সেগুলোটাকে আলাদা করে দেবে, ঈশ্বরের মধ্যে থেকে আমাদের আলাদা করে দেওয়ার জন্য সে রণকৌশল করে। কিন্তু আমরা ঈশ্বরের বাক্য যে যা বলেছে শয়তানকে দূর করে আমরা বিজয় লাভ করব। প্রিয় ভাই বোন, তাই আমরা ঈশ্বরের বাক্য মতো চলব, কারোর মন গড়া কথা চলব না। আপনার শক্তির উৎস থেকে আপনাকে সংযোগ বিচ্ছিন্ন করে তোলা শয়তানের অন্যতম প্রধান একটি রণকৌশল। তাহলে যুদ্ধের সময় সেনাবাহিনী প্রায় এই কৌশল অবলম্বন করে থাকে। তাদের একটি দল শত্রুপক্ষের মনোযোগ অন্যদিকে আকর্ষণ করে তাদের সরবরাহ কেন্দ্রে থেকে দূরে সরিয়ে নিয়ে যায়। প্রতিপক্ষের তখন গোলা বারুদ, অস্ত্রশস্ত্র এবং রসদ যেমন জল এবং খাদ্য সরবরাহ বন্ধ হয়ে যায়। সরবরাহ কেন্দ্র থেকে সংগ্রহ বিচ্ছিন্ন দলটির শারীরিক ক্ষমতা শত্রুর নিঃশেষ হয়ে যাবে, তাদের রসদ শূন্য হয়ে যাবে। এই অবস্থায় তারা শত্রু বাহিনীর সহজ শিকারে পরিণত হবে। তাহলে দেখো, বহু সময়েই প্রথম শারীরিক খ্রিস্টীয় কর্মচারী, পালক এবং প্রচারকদের আমি শয়তানের এই রকম ফাঁদে পতিত হতে দেখেছি। মানে যত বড় মহান পাস্টার হোক, মণ্ডলীর নেতা হোক বা মণ্ডলীর লিডার হোক না কেন, তাদের একদিন না একদিন থেমে যেতে হয়।
মানুষের জীবন পবিত্র আত্মার শক্তি ও অভিষেকের যতই সমৃদ্ধি হোক না কেন, যতদিন সে পৃথিবীর জীবন জীবিত থাকবে, ততদিন তাকে এক পার্থিব শরীর বয়ে বেড়াতে হবে। আর এই দেহ সীমাবদ্ধ। আপনার আত্মিক মানব হয়তো মুহূর্তের মধ্যে হাজার হাজার মাইল পাড়ি দেবে। রাতের পর রাত অবলম্বন করতে, দিনের শুরু থেকে রাত পর্যন্ত পথ চলতে, প্রার্থনার এবং শরীরে ঈশ্বরের বাক্য অধ্যয়নের রত থাকবে। আপনার সেবায় জীবন পাত করবে এবং আপনার শরীর অচিরেই পরিশ্রান্ত হয়ে পড়বে। তাহলে প্রিয় ভাই বোন, শয়তানকে চিনতে শিখো, তাহলে শয়তান নিশ্চয়ই আমাদের দেখে, তোমাদের দেখে ভয়ে পালাবে, অবশ্যই পালাবে। আর তোমরা সাথে থেকো, ভালো থেকো, সুন্দর থেকো। সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে অসহায় পাপী বোনের পাশে থেকো। জয় যিশু।